দিয়াবাড়ি থেকে মিরপুরে ঢুকতে এই রাস্তাটা একটু জাস্ট করে দিলেই হইতো, যেহেতু করে দিচ্ছে না, আর আমিও মোটামুটি একটা ডুয়েল পারপাস টায়ারের bike চালাচ্ছি, সো রাস্তাটার যথাপযুক্ত ব্যবহার আমি করতে শুরু করে দিছি। আমি রেগুলার যখন এই রাস্তা থেকে মোটরসাইকেল নিয়ে যাই তো তখন চেষ্টা করি জাস্ট একটু ফান রাইড করার জন্য, যেমন এখনটা করতেছি আর কি। যদিও আজকে রাস্তায় একটু রাশ কম, মোটামুটি বেশ ফাঁকাই আছে রাস্তা, তারপরে মাঝে সাঝে ভাঙচুরে নামতে হচ্ছে। সো যখনটা নামতে হচ্ছে তখন একটু টায়ারটার যথাপযুক্ত ব্যবহার করে নিচ্ছি আর কি। আজকে বিজয় দিবস, বিজয় দিবসের এই সুন্দর মুহূর্তে আপনাদের সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। এবারের বিজয় দিবসটা কিন্তু একদমই আলাদা, কারণ এবার বিজয় দিবসে আপনি যে কথা বলবেন, আপনার কথা বলার জন্য আলাদা কোনো শব্দ চয়ন করতে হচ্ছে না। এইটা আরও একটা বিজয়, কারণ এর আগের যে বিজয় দিবসগুলো আমরা পালন করেছি সেখানে আমাদেরকে কিন্তু কথা বলার জন্য শব্দ চয়ন করতে হয়েছে, যে আমি আসলে কি বলবো, কোনটা বলবো, এটা বলা কি ঠিক হবে কি না আদৌ, বা এটা আমি বলবো কি না, এই ধরনের নানান ধরনের চিন্তা ভাবনা কিন্তু আমাদের করতে হয়েছে। সো এবার আর সেটা করতে হচ্ছে না, এই জন্য আমরা মানে একটু অন্যরকম বিজয় দিবস পালন করতেছি এইবার। সো এটাও আলাদা একটা অনুভূতি। যাই হোক, চলে আসছি আমি একদম মুখে, সো বের হয়ে যাইও। সো দেখা হচ্ছে নতুন কোনো জায়গা থেকে নতুন কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।